Humayun Kabir যেদিন বিরোধীতে যাবে না, তখন একবারে রেকর্ড মাইক ধরবো, তা এক ঘন্টা তিরিশ মিনিট করে পুরো নাম ধরে ধরে কে কত লেভেলের চোর, কে কত তুলাবাজ, যখন ফাঁস করব ভোট এমনি দিয়ে দেবে। যারা লুটে করে খাচ্ছে, ওই আর একজন চোর যার বিরুদ্ধে সতেরোটা মামলা আছে, একটা চোর মায়ে আলম, সে আমাকে উপদেশ দিচ্ছে, সে আবার বলছে আমি হুমায়ুন কবিরকে খুব ভালোবাসতাম, এখন হুমায়ুন কবির যা করছে আমাদের দলের ক্ষতি করে দিচ্ছে, কাজেই তাকে খাতির করবো না। আরে হুমায়ুন কবির দলের ক্ষতিও করতে পারে, দলকে জিতাতেও পারে। তা তোরা কোন কাজটা করতে পারিস? ওই বালির ঘাট থেকে ডেলি টাকা তুলতে পারিস, এর বেশি তো তোদের কোনো ক্রেডিট নাই। বালির ঘাট থেকে তুলে থানার ওসি, তুই জেলা সভাপতির কাছে কত করে ভাগ পাঠাস। হুমায়ুন কবির যেদিন বিরোধীতে যাবে না, তখন একবারে রেকর্ড মাইক ধরবো, তা এক ঘন্টা তিরিশ মিনিট করে পুরো নাম ধরে ধরে কে কত লেভেলের চোর, কে কত তুলাবাজ, যখন ফাঁস করব ভোট এমনি দিয়ে দেবে। আমি এমনি বলেছি তো যে এই পাঁচজন নেতা, শ্রীমান অপূর্ব সরকার, শ্রীমান বিশ্বদেব কর্মকার, যার বুথে চৌষট্টিটা ভোট পেয়েছে, সে আবার জেলার যুব সভাপতি। এই আমাদের আনারুল ইসলাম ছিল, তার বুথে কত ভোট পেয়েছিল একুশে দেখে নেন। আর সে বাইশে পৌরসভা নির্বাচনে পুলিশের সহায়তায় আঠাশটা সিটের ভিতরে বাইশটা জিতেছে, আর ছটা কংগ্রেস জিতেছে, ছটা কাউন্সিলরওয়ালা ভোট পাচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো, আর আঠাশটা কাউন্সিলর ভোট পাচ্ছে বারো হাজার নশো। তারা আমাদেরকে নেতৃত্ব দেবে, তারা আমাকে উপদেশ দিবে। হুমায়ুন কবিরের এখনো অত মানে অভাগা হয়নি, অত দৈন্যদশা হয়নি যে এই সমস্ত ভুঁইফোড় নেতাদের নির্দেশ আমাকে মানতে হবে। তা শৃঙ্খলা কমিটিকে আমি চ্যালেঞ্জ করব না, কারণ ওনারা অনেক সুপার পাওয়ার জায়গায় আছে, রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘনিষ্ঠ বৃত্তে আছে, তারা আমার বিরুদ্ধে ব্যবস্থা নিতেই পারে। কিন্তু শৃঙ্খলা তো কাঁদি টাউন কংগ্রেসও ভঙ্গ করেছে, মহিলা নেত্রীও ভঙ্গ করেছে, যুব সভাপতিও ভঙ্গ করেছে, ডোমকলের যাদেরকে ওই পা চাটতে নিত না জাফিকুল, সে তো কবরে চলে গেছে, যাদেরকে পা চাটতেও কাছে ভিড়তে দিত না, তারা আবার এখন জাফিকুলের অবর্তমানে তারা হুমায়ুন কবিরকে চ্যালেঞ্জ করছে। হুমায়ুন কবির যেদিন ডোমকলে যাবে, এসব নেতারা পা চাটিও পার পাবে না, কোথায় পালাবে? ডোমকলের কুসুমবেড়িয়া ঘাট পার হবে, আমি জানি। কাঁদিতে যেদিন যাব, যে মাতব্বরের পাওয়ারে এত করছে, মাতব্বরকে যেদিন ঘিরবো, কাঁদির কত লোকের সাথে কিভাবে টর্চারিং করছে সব এভিডেন্স নিয়ে যাব। তখন রাজ্য যখন এটা দেখবে না, আপনারা যখন লাইভ দেখাবেন, তখন মুখ্যমন্ত্রী দেখবে ওরে বাবারে, তাড়াতাড়ি সরিয়ে আবার গ্যারেজ করে দিই, হ্যাঁ এই টাকা তোলার জায়গা থেকে আপনি গ্যারেজ করে দিতে। আমার হারানোর কিছু নাই। আমি হুমায়ুন কবির এমএলএ হয়ে জন্মাইনি, এমএলএ হয়ে মরতে হবে এমন কোনো দস্তখত কাউকে লিখে দিইনি। এমপি হতে হবে হয়তো আরো কোনো স্বপ্ন নাই। মন্ত্রী একবার নিজে নেত্রী করেছিল, আমি বলিও নি করেছিল, হয়েছিল পাঁচ মাস আঠাশ দিন ছিলাম, দুদিন বাকি থাকতে রিজাইন করে দিয়েছিলাম। তো এসব আমাকে দেখি লাভ নাই যে হুমায়ুন কবিরকে লালচ দেখাবো, Humayun Kabir লালসে যা বলবো তাই শুনবে। Humayun Kabir এইভাবে জীবনযাপন করেন। হুমায়ুন কবিরের পিতা মারা গেছে দু হাজার সাত সালের সাতই ডিসেম্বর। বেঁচে থাকা পর্যন্ত অষ্টআশি বছর বয়সে আমি আমার পিতা হলেও ছাড়িনি, অন্যায় করেছে তার বিরোধিতা করেছি। আমার তার পক্ষপাতিত্ব করার জন্য আমার মেজ ভাই সুসাইড করেছিল, আর সেইটাকে প্রতিবাদ জানিয়ে আমি বাড়ি ছেড়েছিলাম। উনিশশো বিরাশি সালে যখন দলে ঢুকেছি, বিরাশি সালে বাড়ি ছেড়েছিলাম, বিরানব্বই সাল পর্যন্ত দশ বছর বাড়ি ঢুকিনি। আজও হুমায়ুন কবিরের যা সম্পদ আছে নিজের যোগ্যতায় রোজগার করে আছে। বাড়ির থেকে আমার পিতার এক কাটা জমি নিয়ে নিয়ে, এক কাটা বাড়ির জায়গা নিয়ে নিয়ে, এক হাজার টাকা নিয়ে নিয়ে, নিজে আটাত্তর সাল থেকে ষোলো বছর বয়স থেকে রোজগার করে Humayun Kabir আজ জিরো হয়েছে। কাজে হুমায়ুন কবিরকে জিরো আল্লাহ করতে পারে, বাকি কোনো মানুষের ক্ষমতা নাই হুমায়ুন কবিরকে জিরো করে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. তো বন্ধুরা, Humayun Kabir অবশ্যই চেনেন আপনারা, তিনি হচ্ছেন ভরতপুরের বিধায়ক, মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক Humayun Kabir. তিনি কিন্তু ইতিমধ্যে ঘোষণা করেই দিয়েছেন যে তিনি নতুন দল গড়বেন এবং সেটা ডেডলাইন দিয়েছেন কুড়ি ডিসেম্বর, মানে আর কয়েকটি দিন বাকি। তো আমরা অবশ্যই দেখেছি যে তৃণমূলের কিছু নেতা এই মুহূর্তে তারা চাইছে যে পরিবর্তন হোক, তারা তৃণমূলে থাকতেই চাইছেন না। এবং আমরা এটাও দেখতে পাচ্ছি যে তৃণমূলের থেকে যেমন শওকত মোল্লার এলাকার একজন নেত্রী, তিনি কিন্তু শওকত মোল্লার থেকেও পুরনো তৃণমূল নেত্রী, কিন্তু তাকে বাদ দিয়ে যখন শওকত মোল্লা এইরকম কার্যকলাপ করছে, মানুষকে মেরে দিচ্ছে, খুন করছে এবং আরও না জানি কত খারাপ কাজ করছে, তখন সেই তৃণমূল নেত্রী কিন্তু গর্জে উঠেছেন এবং তিনি বলেছেন যে তিনি এর শেষ থেকে ছাড়বেন। তিনিও তৃণমূল নেত্রী। হুমায়ুন কবিরও দেখতে পাচ্ছেন যে তৃণমূলের যা পরিস্থিতি বা তৃণমূল যা করতে চাইছে তা কিন্তু কোনো সভ্য দল করতে পারে না। সেটা উনিও দেখতে পাচ্ছেন যে তৃণমূল কংগ্রেস যা করতে চাইছে মানে সত্যি খুব এই রাজ্যের জন্য খারাপ। তাই তিনি চাইছেন যে তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে দিয়ে একটা নতুন দল তৈরি করবেন। তো Humayun Kabir কি বললেন আপনারা পুরো ভিডিওটা দেখলেন। যদি আপনাদের কিছু বলার থাকে, এটা নিয়ে কিন্তু অনেকেই ওনায় কিন্তু কটূক্তিও করছে যে ক্ষমতা থাকলে করে দেখান। দেখুন, উনি কি করবেন না করবেন সেটা আমরা জানি না, তবে উনি যেটা বলছেন আমরা আশাবাদী যে তিনি হয়তো নতুন দল করতে পারেন। আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।